আসসালামু আলাইকুম, SA UPS and IPS center YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি অনেক মানে uncommon second hand computer UPS নিয়ে। এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল লটের মাল, এগুলো আনকমন মানে কোনোটা কোনোটার সাথে মিল নাই, একটা এক এক রকম। অর্থাৎ কিছুগুলো আছে এক পিস আছে, কিছু মাল আছে অনেকগুলো আছে, মানে এই সিস্টেম এক কথায় সব রকম। মানে আমার কাছে মোটামুটি যা আছে মোটামুটি সবগুলার এক পিস করে এখানে নিয়ে হাজির হয়েছি। তো এটা কিন্তু আমরা ঢাকা থেকে অফিসিয়াল লট কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এগুলো ঢাকাতে আনি, আনার পর খুলি, খুলে বোলার দেওয়া মানে ধুলাটা পরিষ্কার করি। এগুলোর ভিতর ধুলা ময়লা থাকে, কারণ পুরাতন মাল ধুলা ময়লা থাকবে, এটাই স্বাভাবিক হিসাব। একটা মাল নিয়ে আসা, ফার্স্টে নাটটা খুলে দেখি কন্ডিশন কেমন, তারপরে ধুলা ময়লা পরিষ্কার করি, ব্যাটারি দিয়ে মানে লোড দিয়ে লোড টেস্ট করি, এবং কারেন্ট দিয়ে কারেন্ট সব কিছু ঠিকঠাক পাইতেছে কি না, ব্যাটারি চার্জ হচ্ছে কি না, এগুলো কিন্তু সব কিছুই টেস্ট করি, তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা এক একটা এক এক কোম্পানির মাল, এক একটা এক এক কোম্পানির, কারণ আজকে সব আইটেমই আপনাদের সামনে নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু এর আগে বেচছি, এগুলো মাল মানে এর আগে বিক্রি করছি, এখন এটা আবার এই এগুলো মাল আসছে, এটা এক আগে বেচছি। অবশ্যই আপনারা ভিডিওতে যারা মানে আমার সাবস্ক্রাইবার দেখছেন হয়তোবা, এই যে এটা আবার অন্যরকম মাল। এই যে এটা হচ্ছে অনলাইন ইউপিএস, যেটা এর আগে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করছিলাম যে কোনো মানে বিরতি নেবে না, কম্পিউটার কোনো রেজিস্টার্ড নেবে না, যদি রেজিস্টার্ড নেয় তাহলে পরা ইউপিএস আপনার এখন টাকা ফেরত দেবো, এই সিস্টেমে বলছিলাম। তো এটা কিন্তু অনলাইন ইউপিএস। আবার এই যে এই এটা কিন্তু অনলাইন ইউপিএস। তো এটা কিন্তু এক ব্যাটারি মাল আছে, দুই ব্যাটারি মাল আছে, তিন ব্যাটারি মাল আছে। অর্থাৎ এক ব্যাটারি, দুই ব্যাটারি, তিন ব্যাটারি বলতে বোঝায় 12 ভোল্টে চলবে এ ধরনের মাল আছে, 24 ভোল্টে চলবে এ ধরনের মাল আছে, 36 ভোল্টে চলবে এ ধরনের মাল আছে। আপনি চাইলেই একটা 36 ভোল্টের মাল 12 ভোল্ট এক ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন না, এটা অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। তো যেটা 12 ভোল্ট সেটা 12 ভোল্ট, যেটা 24 ভোল্ট সেটা 24 ভোল্ট, যেটা 36 ভোল্ট তো 36 ভোল্ট। তো কোনোটা কোনোটার সাথে মিল নাই। তো এই যে এগুলো কমন, আমি মানে এর আগে বিক্রয় করছি। এই যে এইটা, এগুলো কমন কিছু মাল আছে, আর এই যেগুলো বাদ এগুলো আনকমন। এই যে এটা কিন্তু কমন হলেও এটা কিন্তু আনকমনের মতোই। এটা পাওয়ার গার্ড কোম্পানির 2000 বিএ ইউপিএস, পাওয়ার গার্ড কোম্পানির 24 ভোল্ট 2000 বিএ। এই যে একটা অংশ দেখায়, পিছনের অংশ, এই যে পিছনে কুলিং ফ্যান আছে, একটু কাছে আসেন, আরো কাছে আসেন, একদম কাছে, স্টিকারে দেখা দেন, আরো কাছে।
একদম ক্লিয়ার। এখানে লেখাই আছে এটা কত ভিএ কত ওয়াট, একদম এটা কোম্পানি থেকে এভাবে স্টিকার এবং সিল মারা আছে। শুধুমাত্র আমরা ব্যাটারি লাগিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপর এগুলো আপনাদের হাতে উঠে দিয়ে থাকি। এটা কিন্তু 24 ভোল্ট ব্যাটারি, 24 ভোল্ট অর্থাৎ ডিসি 24 ভোল্ট দিলে এই ইউপিএসটা চালু হয়ে যাবে। আর আমার কাছে যতগুলো ইউপিএস দেখতেছেন মানে এগুলো বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এগুলো ছোটো ব্যাটারি চার্জ করতে পারে। বড় ব্যাটারি আছে মানে 30 অ্যাম্পিয়ার ব্যাটারি যদি লাগান, আমার এই যে এইখানেই আছে, আমি দেখাইবো যে আইপিএস এর মতো দ্রুত চার্জ করে, 6-7 অ্যাম্পিয়ারে চার্জ করে, এ ধরনের ইউপিএস আছে এখানে, আমি দেখাবো। তো এটা কিন্তু এদের পিছনে কুলিং ফ্যান আছে, গরম হলে অটোমেটিকলি চলবে। এটা 2000 ভিএ 1200 ওয়াট ইউপিএস। তো কিছু কিছু মাল আনকমন আমাদের কাছে আসে, মাঝে মাঝে আসে, তো চাইলে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। 24 ভোল্ট 2000 ভিএ পাওয়ার গার্ডের ইউপিএস। তো এই মুড়া থেকে একদম শুরু করি। এই যে এটা কমন, এটা এপিসি ব্র্যান্ডের 650 ভি ইউপিএস। এই পিছনের অংশ একটু দেখাই আপনাদেরকে, একটু কাছ থেকে সবগুলো দেখা দিয়েন। এখানে লেখাই আছে made in Philippine, made in Philippine. এটা হচ্ছে যে 650 ভিএ 390 ওয়াট। আর এই যে আউটপুট সকেটগুলো একটু অন্য ব্যতিক্রম, ইনপুট কারেন্টের জন্য এই কট লাইন আমরা দিয়ে দিব, আর আউটপুটের জন্য তো আমরা এটা দিতে পারবো না, এ ধরনের একটা তার দিতে পারবো। এভাবে আপনারা লাগায় এটার থেকে আপনারা মাল্টিপ্লাগের তার জয়েন করে আপনারা চালাইতে পারবেন। এই যে এই সকেটগুলা আউটপুট, এই আউটপুট এটা, ইনপুট এটা। তো এটা কিন্তু কারেন্টের ইনপুট ব্রেকার, এটা ব্যাটারির জন্য ডিসি ফিউজ। তো এইগুলো কিন্তু কট আমরা ফ্রি এটা দিয়ে দিব আপনাদেরকে এই ইউপিএস যদি নেন। তো এটা কিন্তু কমন একটা ইউপিএস, এপিসি ব্র্যান্ডের 650 ভি এগুলা। তো এটা সাইজ, এর মানে এটা এক ব্যাটারি, এটা 12 ভোল্ট এক ব্যাটারি ইউপিএস। যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দেওয়া হচ্ছে বা এই মুহূর্তে এখানে জায়গা কম। এই যে এটা কিন্তু কমন, এটা কমন এপিসি ব্র্যান্ডের, এই যে লেখা আছে, একটু কাছ থেকে ভালো করে দেখা দেন। এই যে অনলাইন রিপ্লেসমেন্ট, এই যে 1100 ভি ব্যাকআপ ইউপিএস 1100 ভি এপিসি ব্র্যান্ডের, এই যে পিছনের অংশ দেখা দিলাম, মেড ইন ফিলিপাইন 511, এটা 550 ওয়াট, এটা 1100 ভিএ। তো এটা কিন্তু ইনপুট লাইন, এটা আউটপুট, এটা চাইলে 2 পিন দিয়ে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে যে কারেন্টের ওভারলোড, এটা ব্যাটারির ডিসি ফিউজ, আগেরটার মতনই সিস্টেম। তো এই যে এটা কিন্তু অনলাইন, এটা অনলাইন, কোনো প্রকার রেস্টের বা কম্পিউটার কোনো বিরতি নিবে না, একদম স্ট্যান্ড বাই স্ট্যান্ড ভোল্টেজ যা আছে তাই। এটা কিন্তু 36 ভোল্টের মাল, একটু কাছ থেকে দেখা দেন কোম্পানির নাম। এটা অনলাইন, কোনো প্রকার রেজিস্টার নেবে না কম্পিউটার। যদি কম্পিউটার রেজিস্টার নেয় তাহলে এই মালটাও আপনারা রাখবেন, টাকাটা ফেরত। এরকম কিন্তু ভিডিও এর আগে মানে আমার ইউটিউব চ্যানেলে ছাড়ছিলাম। তো এটা 36 ভোল্ট, আমি আবারও বলি 36 ভোল্ট, অর্থাৎ 3 ব্যাটারি ছাড়া চালু হবে না, এটা অবশ্যই 3 ব্যাটারি লাগবে। তো এখানে কিন্তু একটু জায়গা কম, এই যেটা এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। কোম্পানির নামটা একটু ক্লিয়ার দেখা দেন। এই যে আপনারা নিজেই দেখুন, এটা সুইচ অন অফের জন্য সুইচ। তো এইগুলার কিন্তু এই যে এইগুলা যেগুলো দেখাইছে প্রতিটাতে কিন্তু এখানে সুইচ আছে, এই যে এটা কিন্তু এটার সুইচ। তো আপনারা নিলে অবশ্যই ভিডিও কলে আলোচনা করে দেখে নেবেন। এটার আবার একটু কানি ভাঙা, এটা সমস্যা না, দেখাই দিলাম। তো এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, পিছনের অংশ একটু দেখা দিই। এই যে এটা ইনপুট ফ্ল্যাগ, এটা আউটপুট, আর এখানে নিচে এটা লেখা আছে, দুই জায়গায় স্টিকার আছে, এখানে আছে ডিটেলস অনেক কিছু। 1000 ভিএ, এটা 1000 ভিএ, 1000 ভিএ 600 ওয়াট, 1000 ভিএ 600 ওয়াট 24 ভোল্টের ইউপিএস। এটা ডিজিটাল ডিসপ্লে 1000 ভিএ 600 ওয়াট 24 ভোল্টের ইউপিএস। তো এই যে অ্যাপোলো কোম্পানির ডিজিটাল ডিসপ্লে, এটা 2000 ভিএ। পিছনের অংশ একটু দেখা দিই, একটু কাছে আসেন। এই যে কুলিং ফ্যান আছে, এই যে ইনপুট লাইন, এটা আউটপুট, এই যে সকেট, এগুলো আরও কাছে আসেন। তো এটা কিন্তু অটো কুলিং ফ্যান, গরম হলে চলবে। এই পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু লাগা রাখছি, আপনারা অবশ্যই নিলে এটা খুলে রেখে তারপরে চালু করবেন। এটা পিছনের অংশ, এটা সামনের অংশ। এটা কিন্তু 48 ভোল্ট 2000 ভিএ, অ্যাপোলো ব্র্যান্ডের 2000 ভিএ 48 ভোল্ট ইউপিএস। তো আপনাদেরকে এগুলো দেখা দিলাম। এটা তো এই যে সুইচ এখানে আছে, এদের এই সুইচ অন অফের জন্য। তো এটা তো আমি বলে দিয়েছি এটা কত ভোল্ট। তো এই যে এটা কিন্তু অনলাইন, এটা অনলাইন 36 ভোল্ট, অর্থাৎ এটা অবশ্যই চালু করতে 3 ব্যাটারি প্রয়োজন হবে। এটা চালু করতে 3 ব্যাটারি প্রয়োজন হবে। সামনের অংশ একটু পিছনের অংশ আপনাদেরকে দেখা দিই। এখানে কিন্তু এই যে ইনপুট লাইন আছে, আউটপুট লাইন আছে, কুলিং ফ্যান আছে, এই যে পিছনের আরো অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা 1000 ভিএ, এই যে 36 ভোল্ট 30 এম্পিয়ার লেখা আছে এখানে। তো এখানে কিন্তু আরো স্টিকার ছিল, এগুলা উঠে গেছে। এটা কিন্তু অনলাইন, এটা অনলাইন ইউপিএস, অর্থাৎ এটার ভিতরে কিন্তু কোনো ট্রান্সফরমার নাই, এটার ভিতরে কোনো ট্রান্সফরমার নেই, এটা সোপার বা সার্কিট দিয়ে তৈরি করা। এই অনলাইনটাও কিন্তু সেম এরকমই সোপার ট্রান্সফরমার দিয়ে তৈরি করা। এগুলো কিন্তু সব আমরা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এর আগে এটা বেশ মানে বিক্রয় করছি বা এটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে যা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক দামি ইউপিএস, অনেক ভালো মানের, যারা নিছে তারা অবশ্যই বলতে পারবে। 1500 বিএ যেগুলাই ছিল এই এটার মতো, এটা অনেকজন চাইছে, দিতে পারিনি কারণ এগুলো শেষ হয়ে গেছে। আবার আসছে যে কিছু তো পিছনের অংশ একটু দেখা দিই। এই যে এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এই যে এটা ওয়াইফাই সব পোর্ট আছে বা আরও সিস্টেম আছে, এখানে ড্রয়ার আছে, এটাতে অনেক প্রোগ্রাম আছে, এটা আপনারা যদি নেটে ঘাঁটাঘাঁটি করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু অনেক বড় ইউপিএস, অনেক ভারী, এভাবে বোঝা যায় না। এটার মডেল আপনারা নেটে সার্চ দিলে সব কিছু পাওয়া যাবেন। এগুলো কিন্তু প্রতিটাই নেটে আপনারা সার্চ দেওয়া নতুনের দাম দেখতে পারবেন। এটা কিন্তু আমি নিয়ে আসছি এগুলো সেকেন্ড হ্যান্ড। সামনের অংশ আপনারা দেখতে পেলেন, এখানে কিন্তু এটা ডিসপ্লে না, এটা সুইচ রিসেট বাটন, এটা কোম্পানি থেকে এভাবে তৈরি করা। তা আমি একটু পিছনের অংশ আপনাদেরকে দেখাই। এটা কিন্তু পিছনের অংশ, এখানে জানি না কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন বা কেমন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্যাটারির ফিউজ, এটা ব্যাটারির ফিউজ, এটা টান দিলে খোলা যায়, এটা টান দিলে খোলা যায়। আমি এটা লাগিয়ে দিলাম। এই ইউপিএসটার এই যে ইনপুট, মানে এগুলো আউটপুট, এটা ইনপুট, এখানে তো পোর্ট আছে, এটা তো বলে দিলাম। তো এই ইউপিএসটার এটা ভারী আছে অনেক। এটার আরেকটা মজা সেটা হলো, মানে এটা তো বড় ব্যাটারি, একটু কাছ থেকে দেখা দিন, এটা বড় ব্যাটারি, এটা 120, মানে 120 অ্যাম্পিয়ার, আরও কাছে, এটা 120 অ্যাম্পিয়ার, কিন্তু এত বড় না। এরকম এই কোয়ালিটির ব্যাটারি যদি আপনারা 30 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি নেন, এই কোয়ালিটির যদি 30 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি নেন, এই ইউপিএসটাতে আপনারা সেট করবেন। আমি নিজে এই বড় ব্যাটারিতে টেস্ট করছি, 5 অ্যাম্পিয়ারে চার্জ উঠতেছিল এই ইউপিএসটা দিয়ে, এই এপিসি 1000 বিএ এই ইউপিএসটা দিয়ে, অর্থাৎ সেম আইপিএস এর মতো দ্রুত চার্জ তুলতে পারে। এরকম মানে এত ছোট এই কোম্পানির 30 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি এই ইউপিএসটাতে সেট করবেন, আপনার আলাদা কোনো চার্জারের প্রয়োজন হবে না। তো এপিসি 1000 বিএ ইউপিএসটা মানে এটা অনলাইন ইউপিএস বলেই আমরা মানে দেখছি পিডিএফে যে এটা অনলাইন লেখা আছে। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আমরা কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনাদের হাতে এগুলো উঠাই দিয়ে থাকি। একটু কাছে আসেন, একটু ম্যানুয়ালটা একটু দেখা দিন। এখানে কিন্তু মানে অনেক মালের ঘেঁষালে কাগজগুলো ছিঁড়ে গেছে। এটা কোন লাইটে কি সিগন্যাল এখানে কিন্তু এভাবে মানে লেখা আছে, অন কোনটা অফ কোনটা, সব এই বাটনে মানে টিপে টিপে অফ অন করতে হয়। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ম্যানুয়াল দেখে আপনারা এটাতে কাজ করতে পারবেন। এখানে কিন্তু ছিঁড়ে গেছে, এখানে কিন্তু অনেক জায়গা ছিঁড়ে গেছে। তো এটা নেটে কিন্তু আছে, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ইউপিএসটা 24 ভোল্ট, এটা 24 ভোল্ট, এটা 24 ভোল্ট, এটা 36 ভোল্ট, এটা 48 ভোল্ট, এটা 24 ভোল্ট, এটা 24 ভোল্ট, এটা 12 ভোল্ট।
এটা 12 ভোল্ট, এটাও 12 ভোল্ট। তো এগুলা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড ইউপিএস। আজ এতগুলো ইউপিএস নিয়ে আসছি কারণ কিছু কিছু ভাই আছে বলে যে ভাই একটু ভালো মানের ইউপিএস বা একটু আনকমন ইউপিএস বা একটু ভালো মডেলের ইউপিএস আসলে আমাদেরকে মানে জানাইবেন, এরকমটা বলে। তো তার জন্যই কিন্তু এগুলা ইউপিএস নিয়ে আপনাদের মাঝে আজ আমি হাজির হয়েছি। যে সবগুলাই কিন্তু দেখতেছেন কোনোটা কোনোটার সাথে মিল নাই। অবশ্যই যদি এ ধরনের ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। আমি আনকমন আনকমন মাল নিয়ে আসি, অবশ্যই আমি ভিডিও ছাড়বো। আর আমি এত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। এই ইউপিএস এইটা ছাড়াও আমার কাছে আরও ইউপিএস আছে, একটু দেখান কাছ থেকে। মানে প্লাস্টিক বডির আছে, স্টিল মানে প্লাস্টিক বডি, স্টিল বডি, যেমন এই দুপুরে আছে এগুলো প্লাস্টিক বডির আছে, স্টিল বডির আছে। দুই ব্যাটারির প্লাস্টিক বডি, স্টিল বডির, এবং এক ব্যাটারির স্টিল বডি আছে, প্লাস্টিক বডি আছে, ফ্রিজের স্টেবিলাইজার আছে, ট্রান্সফরমারগুলো আছে, আইপিএস আছে। আমার কাছে এইগুলা মালামাল ব্যাটারি চার্জার তৈরি করার জন্য এগুলা সব মানে সেকেন্ড হ্যান্ড মালামাল আমার কাছে পাইবেন। তো এগুলো কিন্তু পুরান, সব পুরাতন, এগুলো কিন্তু নতুন না। অনেকগুলো পলি করা আছে, এটা কিন্তু আমি নিজে পলি করে রাখছি, কারণ এই সেকেন্ড হ্যান্ড মালে অনেক ধুলা ময়লা আসে, এই জন্যেই এই মালগুলো আমি পলি করে রেখেছি। তো যদি এ ধরনের কোনোটা যদি আপনার পছন্দ হয় বা যদি প্রয়োজন হয় অবশ্যই ভিডিও দেখবেন, দেখে ভালো করে বুঝবেন, তারপরে কিন্তু এগুলো আপনারা অর্ডার করবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইগুলা যদি আপনারা অর্ডার করেন, সাপোজ এটা একটা হিসাব আছে, এটা আপনারা অর্ডার করবেন কম দামের। সাপোজ এই যে এগুলা মাল যদি মানে ছোটোগুলা, এইটা এই ছোটোগুলো আছে, এগুলা যদি অর্ডার করেন আপনারা 300 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। আর যদি আপনারা এগুলো রকম অনেক ভারীগুলো অর্ডার করেন, ভারীগুলো মানে বড়গুলো যদি অর্ডার করেন অবশ্যই তাহলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এটার কারণটা কি, আমরা মনে করেন যে মালটা আমরা কুরিয়ারে নিয়ে যে দিব, কুরিয়ারে নিয়ে যে দিলে ওখানে ভাড়াও মনে করেন উঠে 400-500 টাকা করে এরকম উঠে যায়, অনেক বড়গুলো এরকম ভাড়া উঠে যায়। তো আপনারা যদি 500 টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে কিন্তু এগুলো মাল পাঠাই, বা 300 টাকা পাঠালে সাপোজ যে কোনো কারণবশত আপনার যে কোনো সমস্যা হলো, মাল উঠাইতে পারলেন না, যাওয়ার ভাড়াটা আপনি দিলেন, আসার ভাড়াটা আমার পড়ে গেল, এরকম হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়ে যায়, একটা হয়ে যায়। তো সেই হিসাব করে আমরা এরকম চায় থাকি যে অনেক কারণবশত উঠাইতে পারলেন না, বা আপনি অসুস্থ হয়ে গেলেন, বা নিলেন না, নিতে পারলেন না, বা টাকার সংকট হয়ে গেল, যে কোনো সমস্যা হলো, তার জন্য সেই হিসাব করেই কিন্তু এ ধরনের মালগুলা মানে বড়গুলার লি বেশি টাকা, ছোটোগুলার কম লি। এখানে কিন্তু মানে যে ছোটো বড় আছে এটা কিন্তু আমরাই নির্ধারিত করি যে এইগুলো মাল অর্ডার করতে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, এইগুলো মাল অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এইগুলো মাল অর্ডার করতে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন আমরা প্লাস্টিক বডির ইউপিএসগুলো যদি অর্ডার নিই 300 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, যদি বড় কোনো হেভি মানের ইউপিএসগুলো অর্ডার নিই তাহলে 500 টাকা অ্যাডভান্স নিই, যদি আইপিএসগুলো অর্ডার নিই তাহলে 1000 টাকা অ্যাডভান্স নিই, এরকম সিস্টেম, আর কিছুই না। তো এইগুলো আপনারা অর্ডার করবেন পুরো 64 জেলা থেকে আপনারা অর্ডার করলে আমরা কিন্তু মাল পাঠিয়ে দিতে পারবো, আমরা মাল পাঠিয়ে দিব, আপনারা চালাবেন, দেখবেন, তারপরে কিন্তু বাকি টাকা দিবেন, এই সিস্টেম। আপনারা ফার্স্টে অর্ডার করার পরে তারপরে কিন্তু আমরা মালটা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা অনুযায়ী, তারপর মাল যাওয়ার পরে প্যাকেট কাটবেন, চালা দেখে নিয়ে টাকা, এই সিস্টেম। তো এছাড়া আপনারা সুন্দরবন বা এসএ কুরিয়ার এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এইগুলো কুরিয়ারে কিন্তু প্যাকেট কাটিয়ে দেখে নিতে দিবে না, প্যাকেট কাটে চালা দেখে নিতে দিবে। এটা হচ্ছে যে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের এই সিস্টেম। তো এইগুলো মাল যদি আপনারা অর্ডার করেন অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু এটা আপনাদের বহন করতে হবে। এইগুলো মাল যদি অর্ডার করেন অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনাদের বহন করতে হবে। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।